ঈশ্বরদীতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক Ibrahim হোসেনের উপর হামলা চালিয়েছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। গতকাল বৃহস্পতিবার রাত দশটার দিকে পাবনা ঈশ্বরদী সরকারি কলেজের সামনে এই হামলার ঘটনা ঘটে। ঘটনার পরপরই ঘটনাস্থলে police নিরাপত্তা জোরদার করা হয়েছে। আহত Ibrahim হোসেন ঈশ্বরদীর পৌর শহরের পূর্ব টেংরি এলাকার আব্দুস সালামের ছেলে। তিনি পাবনা সরকারি এডওয়ার্ড কলেজের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী। তিনি কলেজের বৈষম্যবিরোধী আন্দোলনের সমন্বয়ক। স্থানীয় police সূত্রে জানা গেছে, রাত দশটার দিকে Ibrahim ও তার আরেকজন বন্ধু কলেজের সামনে বসে চা পান করছিলেন। এমন সময় তিন চারজনের একটি দল হাতে লাঠিসোঁটা নিয়ে তাদের উপর অতর্কিত হামলা করে। এ সময় আশেপাশের লোকজন এগিয়ে এলে হামলাকারী ব্যক্তিরা পালিয়ে যায়। পরে আহত অবস্থায় Ibrahim কে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। Ibrahim হোসেন ফেসবুক লাইভে এসে হামলার ব্যাপারে বলেন, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ঈশ্বরদী পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক শাকিল হোসেন সহ আরও কয়েকজন লাঠিসোঁটা নিয়ে তাদের ওপর অতর্কিত হামলা চালান। এ সময় শাকিল তাকে হত্যার উদ্দেশ্যে আগ্নেয়াস্ত্র ব্যবহার করে গুলি করার চেষ্টা করলে স্থানীয় বাসিন্দাদের তোপের মুখে পালিয়ে যান তিনি। এই ঘটনায় জড়িত ব্যক্তিদের বিচার দাবি করেন এই সমন্বয়ক। ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল ইসলাম বলেন, ঘটনাটি শোনা মাত্রই আমরা ঘটনাস্থলে উপস্থিত হই। নিরাপত্তা জোরদারে পুলিশও মোতায়েন করা হয়েছে। হামলার বিষয়টি আমরা খতিয়ে দেখছি। তবে এই ঘটনায় থানায় কোনো অভিযোগ আসেনি। জানতে চাইলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পাবনার সমন্বয়ক বরকতুল্লাহ বলেন, Ibrahim আমাদের আন্দোলনের সহযোদ্ধা, তার উপর এই হামলা মেনে নেওয়ার মতো নয়। আমরা এ হামলায় জড়িত ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। Desk report, metro T V.